এটা হচ্ছে গাছ কাটার মেশিন, chainsaw machine, Hero Power ব্র্যান্ডের একটি চেইনসো মেশিন, একদম মোটা চিকন সব ধরনের কাটতে হবে, সব ধরনের।
সব ধরনের কাটা যাবে।
আরো হেভি নিতে চান, এটা হচ্ছে 75 সিসির একটা মেশিন। যে আমার কাছ থেকে মেশিন কিনবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের মেশিনগুলো স্টার্টে আপনাদের সমস্যা হবে। প্রত্যেকটা মেশিনের চেইন, লাইনের পিস্টন, কার্বোরেটর, তারপর যে কিক বাটি, ক্লাচ প্লেট, তেলের ঢাকনা, তারপর গ্যাসকেট, এই যে স্ক্রু নাইট টাইট দেওয়ার, তারপর হচ্ছে এই যে প্রিমিয়াম, স্পকেট, স্প্রিং, যত ধরনের চেইনসো মেশিনের পার্টস সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কিন্তু আমি চেইনসো মেশিনের পার্টস এবং চেইনসো মেশিন পাইকারি বিক্রয় করে থাকি।
জোয়ার ভাই, এটা কি নিয়ে দাঁড়াচ্ছেন ভাই?
জি, এটা হচ্ছে গাছ কাটার মেশিন, chainsaw machine, Hero Power ব্র্যান্ডের একটি চেইনসো মেশিন।
কামান নাকি? সেন্সর মেশিন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে গাছ কাটা যাবে।
জি জি, একদম মোটা চিকন সব ধরনের কাটতে হবে, সব ধরনের কাটতে হবে।
গাছ কি মোটা ডাল না চিকন ডাল? সব ধরনের কাটা যাবে। একটু দেখি চালান তো ভাই কেমন অবস্থা হয়।
তো এটা দেখেন, এটা এত স্মুথলি স্টার্ট হবে, একদম আমার হাতের উপর রেখে কিন্তু আমি স্টার্ট করতেছি।
হ্যাঁ,
দেখেন, হাতে হাতে রেখে রেখে গাছের ডালে আপনি দাঁড়াইছে কোনো একটা কিছুর মধ্যে, ওইখানে এটা টান দিয়ে স্টার্ট করতে পারবেন।
হাতের উপরে রেখাই। হ্যাঁ, তাই?
জি, দেখেন আমি জাস্ট এই ধরলাম, প্রতিটা কিকে স্টার্ট হবে, প্রতিটা কিকে আমি দেখাই, প্রতিটা কিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কি কি স্টার্ট হবো? ও
শুধু এটা নয়, যারা গাছ কাটার মেশিন ব্যবহার করেন, বিশেষ করে মেশিনগুলো স্টার্টে খুব ঝামেলা করে।
হ্যাঁ, জামালা করে। হ্যাঁ,
আমি এই কথা বলে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আমার কাছ থেকে মেশিন কিনবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের মেশিনগুলো স্টার্টে আপনাদের সমস্যা হবে না।
সমস্যা প্রত্যেক ক্লিকে ক্লিকে স্টার্ট হবে
প্রত্যেক ক্লিকে ক্লিকে স্টার্ট হবে, একদম স্মুথলি স্টার্ট হবে।
স্মুথলি। আচ্ছা, এটা একটা কোয়ালিটি দেখলাম।
জি জি জি,
আর কি কি কোয়ালিটি আছে ভাই?
এটা হচ্ছে এই হিরো পাওয়ার, আপনি দেখেন এই হিরো পাওয়ার ব্র্যান্ডের তিনটা, মোট পাঁচটা মডেল হয়।
হ্যাঁ, পাঁচটা। এই একটা আছে,
এই যে দেখেন, একটা হচ্ছে এই আকাশি কালার, একটা হচ্ছে একটু হালকা গাঢ় লাল, গাঢ় লাল, আর হচ্ছে হালকা লাল।
এই আকাশি কালার একটা, হ্যাঁ, গাঢ় লাল, হালকা লাল।
হ্যাঁ, এরপরে এগুলো হচ্ছে 58 সিসি, আর এটা হচ্ছে দেখেন 62 সিসি, এটা হচ্ছে অরেঞ্জ কালার, ইয়েলো কালার, এটা হচ্ছে 62 সিসি, এটা হচ্ছে রেড কালার।
আচ্ছা, 58 সিসি। আচ্ছা আচ্ছা, হুম,
এখানের মধ্যে তেল দেখা যায়, তেল দেখা যায়, এটা গ্রিপ সিস্টেম, আপনার হাত ঘামাবে না, যত কাজ করেন হাত কিন্তু ঘামাবে না, আর তেলটা এখানে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, গ্রিপ সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, 52 সিসির।
তারপর রয়েছে হায়না, এটা হচ্ছে 52 সিসি, এটা হচ্ছে 16 ইঞ্চি, সবচেয়ে কম দামের মধ্যে আমার কাছে এটা রয়েছে হায়না ব্র্যান্ডের।
হ্যাঁ,
ওইটা প্রতিটা ক্লিকে স্টার্ট হবে, এক আঙ্গুল দিয়ে এইভাবে এই আঙ্গুল দিয়ে স্টার্ট করে আমি দেখা দিব, এইভাবে।
প্রত্যেক মানে কারেন্টগুলো স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম এই আঙ্গুল স্টার্ট করে দেখা দিব, আপনার কাস্টমার যখন নিচে আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এগুলো শুধু এই মেশিনগুলো নয়, আমার কাছে এই মেশিনগুলোর প্রত্যেকটা পার্টস রয়েছে।
প্রত্যেকটা পার্স আছে,
প্রত্যেকটা মেশিনের এই যে চেইন, এই যে পাইকারি মূল্যে, খুচরা না, পাইকারি মূল্যে প্রত্যেকটা মেশিনের চেইন, লাইনের পিস্টন, কার্বোরেটর, তারপর যে কিক বাটি, তারপর হচ্ছে আপনার হলো ক্লাস প্লেট।
চেন, পাইকারি মূল্যে, বাটি,
এরপর রয়েছে দেখেন এই যে ছোটখাটো যত যন্ত্রাংশ, গ্যাসকেট, এই যে তেলের ঢাকনা, তারপর গ্যাসকেট, এই যে স্ক্রু নাইট টাইট দেওয়ার, তারপর হচ্ছে যে আপনার এই যে ফিল্টার, তারপর হচ্ছে এই যে প্রিমিয়াম স্পকেট, স্প্রিং। দেখেন যত ধরনের সেন্সো মেশিনের পার্টস সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কিন্তু আমি সেন্সো মেশিনের পার্টস এবং সেন্সো মেশিন পাইকারি বিক্রয় করে থাকি।
আচ্ছা, তো যত ধরনের পার্টস লাগে সব।
এবং যারা দোকানদার তাদের জন্য একদম পাইকারি চ্যালেঞ্জ।
হ্যাঁ,
আমার প্রোডাক্টের প্রাইস, আমার যে কোয়ালিটি অনুযায়ী যদি প্রোডাক্টের প্রাইস না হয়, আপনারা এসে আমার প্রোডাক্টটা রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন অথবা অন্য মাল চেঞ্জ করে নিয়ে যাবেন।
বাহ চমৎকার।
কোয়ালিটি এবং প্রাইস দুটো একদম একে এক পাবেন, যেটা কোয়ালিটি যেমন দাম তেমন।
প্রাইস এক এক পাবে, দাম তেমন।
এমন না যে আপনাকে ভালো বলে খারাপ কোয়ালিটি দিয়ে দিব, খারাপ বলে ভালো কোয়ালিটি দিয়ে দিব, এই ধরনের হবে না।
আচ্ছা আচ্ছা, একটু
এবং এই মেশিনগুলো যারা পাইকারি কিনবেন আমার নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমি খুচরা যারা কিনবেন তাদের জন্য আমি আমার রেটটা বলে দিতেছি।
এখন কি দাম বলে দিবেন না?
হ্যাঁ, এখনই বলে দিচ্ছি। এই মেশিনটা আপনাদের 16 ইঞ্চি, এটা 52 সিসি, এটা 16 থেকে 22 পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, খুচরা দাম
খুচরা দাম হচ্ছে এটা 16 ইঞ্চি যদি নিয়ে যান, শুধু 16 ইঞ্চি যদি নিয়ে যান, এটার দাম পড়বে মাত্র 6,500 টাকা।
6,500 টাকা মাত্র।
জি। আর এই যে যেটা দেখতেছেন এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র 10,000 টাকা এটার দাম।
আচ্ছা, এরপরে আচ্ছা, এটার দাম
এটার দাম হচ্ছে মাত্র 12,000 টাকা। এটা হচ্ছে এটার দাম।
12,000 টাকা,
আর এটা হচ্ছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা,
আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 16,000 টাকা।
16,000,
এই যে এটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 18,000 টাকা। আর এই যে এগুলো কিন্তু 24 ইঞ্চি, এটা 24 ইঞ্চি, এটা 24 ইঞ্চি, 62 সিসি, 16 থেকে 24 ইঞ্চি ব্যবহার করতে পারবেন।
18,000 টাকা করে, 62 কেজি।
আর এগুলো অফার প্রাইস চলতেছে, আপনারা এই মালগুলো 18,000 টাকা দাম ছিল, এটার দাম 16,000 টাকা দাম ছিল। এখন কেউ যদি এই প্রোডাক্টটা কিনে নিয়ে যান, আমি এটার সাথে, এটা 24 ইঞ্চি হয়, কিন্তু আমি তার সাথে এক্সট্রা একটা 22 ইঞ্চি, 20 ইঞ্চি এক্সট্রা সেট একটা দিয়ে দিব, একটা 20 ইঞ্চি চেইন এবং 20 ইঞ্চি প্লেট। এবং এটার সাথে একটা এটা 16,000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এখন আমি নতুন সিজন হিসেবে এখন গাছ কাটার মেশিনের সিজন, এই সিজন অনুযায়ী আমি এটার সাথে একটা 20 ইঞ্চি চেইন এবং 20 ইঞ্চি বার আমি ফ্রি দিয়ে দিব, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, ফ্রি দিয়ে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং এগুলা প্রত্যেকটা 22 ইঞ্চি মেশিন, 22 ইঞ্চি মেশিন একদম আপনার 16 থেকে এগুলো 22 পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এটা 16 থেকে 24 পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
22 ইঞ্চি মেশিন।
এরপরে যারা আরো হেভি নিতে
আচ্ছা আচ্ছা, চলো আরো হেভি
চান, এটা হচ্ছে 75 সিসির একটা মেশিন, 75 সিসি, যেটা হচ্ছে চায়না, এটা হচ্ছে জার্মানি যে স্টিল আছে সেটার মাস্টার কপি।
75 সিসি।
এটা অনেকে অরিজিনাল বলে বিক্রি করে, এটা আমরা অরিজিনাল বলে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে 25,000 টাকা, অনেক হেভি একটা মেশিন।
25,000 টাকা, অনেক হেভি একটা জিনিস। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আরো যদি বড় চান, আরো বড় চাইলে আরো বড় আছে, সেটা হলো 105 সিসি, 36 ইঞ্চি, গাইড কাজ করে, বড় বড় কাজ করার জন্য।
আরো বড় আছে 100। আচ্ছা আচ্ছা, বড় বড় কাজ করার জন্য।
তো এছাড়াও ঘাস কাটার মেশিন এবং গাছ কাটার মেশিনের যাবতীয় পার্টস আপনারা এসে পেয়ে যাবেন নবাবপুর জুবায়ের এন্টারপ্রাইজ।
আচ্ছা, জুবায়ের এন্টারপ্রাইজ।
আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে ক্রয় করতে পারেন। আপনারা 500 থেকে 200 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করে বাকি মাল বুঝে টাকা দিতে কিনে ক্রয় করতে পারেন। আবার চাইলে কেউ সরাসরি আমাদের দোকানে এসে, নবাবপুরে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারেন। তো আমাদের কাছে আসার ঠিকানা দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর মাত্র 2 থেকে 3 মিনিটের পর নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশের সিঁড়ি, দ্বিতীয় তলা, জুবায়ের enterprise, Enam market.
Okay, thank you Zubair ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, সালাম আলাইকুম।